চলো বন্ধুরা, আজ আমি কিভাবে বাড়িতে পাস্তা রান্না করি, আটা পাস্তা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি খুবই কম উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এটা আমি বাড়িতে রান্না করে থাকি। আর তোমরা তো জানো বন্ধুরা যে আমি খুব একটা কিন্তু সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করি না, যেটা আমি বাড়িতে করে থাকি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। অন্যদিকে আমার জলটা গরম হচ্ছে পাস্তাটা সেদ্ধ করার জন্য। বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যখনই তোমরা পাস্তা রান্না করার জন্য বা চাউমিন ম্যাগি যাই হোক না এর জন্য করার জন্য যখন জলটা তোমরা গরম করবে না, তখন কিন্তু তার মধ্যে অবশ্যই একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দেবে। তাহলে কি হবে জানো তো, চাউমিন বলো পাস্তা বলো একে অপরের সঙ্গে লেগে যাবে না। আর ঠিক দেখো কোন সময় জলটা কতটা ফুটে উঠেছে, তারপরেই কিন্তু আমি পাস্তাটা অ্যাড করছি। যদি হালকা গরম হয় আর তার মধ্যে পাস্তা বা চাউমিন তোমরা দাও না, তাহলে কিন্তু সেগুলো একে অপরের সঙ্গে লেগে যাওয়ার চান্স থাকে। আর তোমরা তো জানো, আমি আগেই বলেছি যে ভাজা প্রায় অর্ধেক হয়ে যায় তখনই কিন্তু আমি নুন আর হলুদ মেশাই, যাতে ভাজাটা ঝরঝরে থাকে। যদি কড়াতে তোমরা যে কোনো জিনিস ভাজার সময় যদি সঙ্গে সঙ্গে নুন আর হলুদ দিয়ে দাও, তাহলে সেটা কিন্তু একে অপরের সঙ্গে একটু লেগে যায়। কিন্তু তোমরা যদি অর্ধেক ভাজার পর যদি নুন হলুদটা দাও, তাহলে কিন্তু সবটাই ঝরঝরে থাকে, খেতে আলাদাই রকম লাগে। দেখো আমার এদিকে পাস্তাটাও সেদ্ধ হয়ে এসছে, প্রায় প্রায় কি পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে জাস্ট নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে একবার করে ধুয়ে গরমটাকে সরিয়ে দিয়েছি। তাহলে কি হবে বলো তো, ঝরঝরে হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো কতটা ঝরঝরে হয়েছে। এদিকে আমার তোমার ভাজাটাও হয়ে গেছে সবজি। তোমরা যদি চাও সবজি অনেক কিছুই মেশাতে পারো, কিন্তু এখানে আমি খুবই সহজ উপকরণ দিয়ে দেখাচ্ছি। দেখো এই সময় কিন্তু আমি বেশ কিছুটা টমেটো সস অ্যাড করে দিচ্ছি। যদি তোমরা চাও তাহলে কিন্তু এর পরিবর্তে তোমরা টমেটোও ইউজ করতে পারো, যদি তোমরা বাচ্চাকে না দিতে চাও। আমি এই সসটা যেহেতু অল্প একটু বাচ্চাকে দিই, কোনো অসুবিধা হয় না, তার জন্যই আমি তোমাদেরকে এটা দেখালাম। ঠিক আছে, দেখো। আর তোমাদেরকে তো অনেকেই দেখো, অনেকে কি করেন, পাস্তা বা চাউমিন হয়ে যাওয়ার পর ওপর থেকে সস দেয়, কিন্তু আমি সসটা ঠিক ভাজার মানে নামানোর ঠিক আগে আগেই দিই। তারপরে কিন্তু আমি বেশ কিছুটা কষিয়ে নিই, তারপর যখন তেল ছেড়ে দেয় তখন আমি পাস্তাটা দিচ্ছি। দেখো তাহলে কি হবে জানো তো, টেস্টটাই পুরো পাল্টে যাবে। টমেটোর একটা কাঁচা সসের যেটা একটা মানে অন্যরকম টেস্ট লাগে, সেটা পুরোটাই পাল্টে যাবে। দেখো কত সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা আরেকটা ছোট্ট কথা, যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, যদি এই দিদিভাইকে তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদিভাইয়ের পাশে থাকতে ভুলবে না। ঠিক আছে, তো আজকের মতো টাটা।